হ্যালো, গুড ইভিনিং কি গুড নাইট বলবো জানি না। সাড়ে দশটার সময় আমি এখন তোমাদের ভিডিও করছি লুচি নিয়ে। এটা হাত হাতটা এই থালাতে দেখে দিই লুচি নিয়ে। সে পরশু দিন লুচি খেয়েছি, আমার মেয়ে লুচিগুলো দেখে লোভ লেগেছে, মা লুচি করে দাও, লুচি করে দাও। আজকে ফের লুচি আলুর দম করছি। আর আলুর দম না, আলুর তরকারি, কালো জিরে ফোড়ন দিয়ে আলুর তরকারি। দেখো লুচিটা দিলাম তেলে, দেখো আজকে কিন্তু মাটা পাইল করা লুচি, ময়দা আর আটা, ঠিক আছে? পুরো ময়দা না, আমার হাজবেন্ড বক বক করে, আমার আটা ময়দা দুটো মিলে খাও, সবার শরীর ভালো থাকবে, ময়দা খেও না, ময়দা খেও না, দিন ধরে খ্যাসখ্যাস করে। আর ঠিক আছে তোমার মনে মতো নিয়ে আসো। তাই আমার ঝাঁঝরি হাতা ছিল, এটা নিয়েছিস কেন? তাই আজকে লুচি হচ্ছে। দেখো আমি এইসব লুচি কিন্তু একটাও খাবো না, আমি খাবো বেশ মচমচে হবে, ফুল ফুল লুচি ভালো লাগে না আমার, লুচিগুলো মচমচে হবে ভালো লাগে। দেখেছো কি সুন্দর লুচি হচ্ছে দেখো। জোর কমই দিয়েছি আমি, দিলাম তো জোর কমই দিয়েছি। দেখো প্রত্যেকটা লুচি ফুলছে, টাপা হয়ে গেছে পুরো। দেখো এবার লুচিটা সুন্দর হয়েছে, বেশি পোড়া হয়নি। এমনি আটার লুচি তো একটু লাল হবে, আটার ময়দা মিক্সড করা, একটু লাল হবে, কিন্তু লুচিটা দেখো সুন্দর হয়েছে। এরকম লুচি আমি খাই। একটু এটাকে একটু কড়া ভেজে, আর একটু কড়া ভাজবো, দাঁড়াও দেখে না, কড়া ভাজবো জাস্ট তখন খাই।
হয়নি ওটা। কোথায়
তো বাপে কি খেতে দে। আর এর সঙ্গে করেছি কালো জিরে ফোড়ন দিয়ে, দাঁড়া দাঁড়া দাঁড়া, কালো জিরে ফোড়ন দিয়ে তরকারি, আলু তরকারি দেখাচ্ছি তোমাদেরকে, দাঁড়া বন্ধুরা দেখো।
লেগে যাবে এটা।
আমার জোর কমাই, আমার স্বভাব হচ্ছে জোর কমিয়ে রান্না করা, জোর বেশি দিয়ে আমি রান্না করতে পারি না। দেখেছ চিমনিটা চলছে, চিমনি চললে তো শব্দটা বোঝা যায়। চিমনিটা অফ করে দিলাম, চিমনির শব্দের ভালো ভিডিও হবে না।
তেলটা দেখো লুচিটা করে পাশে আস্তে আস্তে এরকম করে দিলে, এরকম করে চেপে চেপে দিলে তেলটা আস্তে করে পড়ে যায়। এইভাবে একটা পর একটা লুচিগুলো করব, ঠিক আছে? তোমরা দেখতে থাকো আমার লুচি করা, তারপরে তরকারি দিয়ে আমরা খেতে থাকবো, দেখতে থাকো। দেখো দেখো লুচি আর আজকের আলুর তরকারি, কালো জিরে ফোড়ন দিয়ে আলুর তরকারি আর লুচি রেডি। কে কে খাবে চলে আসো সবাই, রাতের খাবার চলে আসো। আজকের আবার লুচি করেছি, আলুর তরকারি করেছি। এইগুলো আমরা প্রতিদিনই প্রায়ই খাই, ঘরের ঘরোয়া খাবার, ঘরে তেল দিয়ে ঘরে মানে নিজের হাতে তৈরি করে খাওয়া অত ক্ষতিকারক নয়। প্রতিদিনই বলতে গেলে এগুলো আমরা খাই। দেখো ঠিক আছে, দুপুরবেলা কিন্তু আজকে কী আছে ভিডিও করতে যাব, হট করে মুখ দিয়ে একবার বলেছি আমার খিদে পেয়েছে, সঙ্গে সঙ্গে উঠে খাও খাও এটা খাও ওটা খাও, আমি জিনিসও খাবো না। তারপরে কি করেছে, উঠে ময়দা মাখিয়ে বেলে আমাকে সেই পরোটা করে, পরোটা সেঁকতে পারে না, পরোটা ভালো করে সেঁকতে পারে না, রুটি হলে সেঁকে দিত, সেই পরোটা করে আমাকে বলছে খেয়ে নাও আগে, খেয়ে তারপরে তুমি ভিডিও করবে, তোমার কাজ করবে। তিনখানা করেছে, তা আমি দুখানে খেয়েছি আর একটাই সবাইকে মিলিয়ে মিলিয়ে দিয়েছি, দুটো ছেঁকে নে ফাঁকে।
আমরা খাই এখন।
দেখেছো কি সুন্দর? তাহলে দেখো রাগ করুক ঝাঁক করুক, আমার জন্য তো ভাবে একটু, এইটা ভেবে থেকে বাবা কাশি লাগছে, কি সুন্দর লাগছে না বলো? কটা লুচি খেতে পারি জানো তোমরা শুনবে? তিনটে, তিনটে থেকে জোর চারটে লুচি। এর পাশে একটু চিনি নেবো, এই তরকারিটা থাকবে, পাশে একটু চিনি নেবো, নিয়ে তারপরে একটু চিনি লাগাবো, আবার একটু ওই তরকারি দেবো। অন্য সময় মিষ্টি থাকলে খাই, আজকে ঘরে শুধু দই ছাড়া আর কোনো মিষ্টি নেই, দই দিয়ে তো লুচি ভালো লাগে না, তার জন্য একটু চিনি নেবো, চিনির সঙ্গে আর এই তরকারি একটু লাগাবো, চিনি দিয়ে একটু খাবো, একটু তরকারি দিয়ে খাবো, এইভাবে আমি খাই। আমার খাওয়ার সময় তোমাদের একটু পারলে দেখাবো, ঠিক আছে? তোমরা দেখতে থাকো। দেখো আমার খাবারটা তোমাদেরকে দেখালাম, আমি দুটো লুচি নিয়েছি আর একটা হচ্ছে এই যে তরকারি, আর এই দেখো চিনি দেখতে পাচ্ছ তোমরা, এই যে এই দেখো, এই দেখো চিনি, এই হলো চিনি নিয়েছি, আর লুচি তরকারি, এই তরকারি দিয়ে লুচি একটু খাবো আর এই চিনি লাগিয়ে নেবো, দেখেছো?
খেতে গেলেই আমি কিন্তু একটু চিনি নিয়ে লুচি দিয়ে খাই। লুচি পরোটা করলে দুপুরবেলা পরোটা, তাও আবার লুচি দিয়ে খেয়েছি। আর পটল ভাজা আর লাউ তরকারি, লাউ ঘ্যাট মতো করেছিলাম, তাই দিয়ে খেয়েছি তাড়াতাড়ি। তখন আর লুচি পরোটার জন্য আলাদা কোনো তরকারি করিনি। দেখো কেমন লাগছে আমার থালা, দেখেছো কত বড় বড় লুচি আমার দুখানা। এবং লুচিগুলো দেখো, দেখো শক্ত মচমচে, দেখো দেখেছো, দেখো মচমচে, দেখো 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 শক্ত, দেখো দেখো হাত দিয়ে দেখো, দেখো মচমচে, দেখো মচমচে পুরো শক্ত, দেখো দেখো শক্ত, দেখো এরকম লুচি আমি খেতে ভালোবাসি। দুখানা লুচিতেই আমার মনে হয় পেট ভরে যাবে, আর লাগবে না। তোমরা দেখেছো আমার খাওয়া, দেখো তাহলে আমি কি করে মোটাবো বলো? কোনো দিনই আর মোটাবো না, মোটার গল্প শেষ। খাওয়া যদি বাড়ে তবে হবে, কিন্তু খাওয়া খেতে আমি বেশি ভালোবাসি না। ঠিক আছে, দেখতে থাকো তোমরা সবাই, ভালো থেকো, বাই। আবার দেখার জন্য বাই।